মাঝে আমাদের মধ্যেখানে কবি গান চুলকানি রোগ হয় দেখবেন, যে যতক্ষণ পারে সে ততক্ষণ চুলকিয়ে নেয়। এই দু চারটে কথা না বললে পরে কমিটি দাদারা ভাইরা পয়সা দেবে না। আর কমিটি মাঝে মাঝে হেঁচাকে পামদা করে টাকা দেয়, বুঝতে পারছেন? মানে ঝগড়াটা আরো বেশি করে ভালো হয়। তাই আমাদের মধ্যেখানে বল, ডিটারজেন্টে বালতি ফিরি, শালির সঙ্গে গাড়ি ফিরি, নব সম্বন্ধে দেখা ফিরি, আর বিয়ে করলে শালি ফিরি, নাকি বাবা? কীর্তনের মজা খোলে, কবির মজা বলে, ডালের মজা তলে, মেয়ে ছেলের মজা হয় বাপের বাড়ি এলে, আর জামাই বাবুরা মজা পায় ছোট ছোট শালি পেলে, নাকি বলছেন না? তাহলে আমি দু পালা গেছি, প্রথমে 1.5 ঘন্টা, তারপর 2 ঘন্টা দিয়েছি, 3.5 ঘন্টা দু পালা দিয়ে দিয়েছি। আবার দাদা বাবু এসে বলছে কুল মিষ্টি বলে, সবসময় যদি বলেন ধৈর্য করুন ধৈর্য করুন, সবাই মিলে যদি আমাদেরকে ধৈর্য করি না তাহলে আমরা বাঁচবো কদিন, না কি বলছেন? হ্যাঁ, বেশি দিন বাঁচা যাবে? গাছ বাঁচিয়ে ফল খেতে হবে। তাই এবার গানের শেষে আমরা মিলে মিশে, গানের শেষে মিলে মিশে আমরা বলে কাটিব দুইজনে।
বল কাটিব দুইজনে গো, বল কাটিব দুইজনে গো, বল কাটিব দুইজনে, গানের শেষে মিলে মিশে বল কাটিব দুইজনে, গানের শেষে মিলে মিশে।
গানের এই গানের শেষে বলে না হলে বলো, গানের শেষে বলে না হলে শ্রোতার মন ভিজবে কেন?
গানের শেষে মিলে মিশে বল কাটিব দুইজনে, গানের শেষে মিলে মিশে।
বলুন, বোলের গানে পালা করবেন না কেউ আলা চালা।
কবি গানে বোলের পালা করবেন না কেউ আলা চালা।
ও গো সেই পথেতে যাবে চলা, আমাদেরও হবে বলা মিলন মোহনা।
আই গো গানের শেষে
বাড়িতে আছেন, বাড়িতে আছেন কাকা বাবু, মানে এখন হয় না শ্বশুর, বুঝতে পারছেন? আগে থেকে একটা ডাকতে হবে তো, একটা সম্বন্ধ পাতাইতে হবে। বাড়িতে আছেন কাকা ঠাকুর, আসুন গো বাহিরে।
বাড়িতে আছেন কাকা ঠাকুর আসুন গো বাহিরে, বাড়িতে আছেন কাকা ঠাকুর আসুন গো বাহিরে, বাড়িতে আছে।
আমি অনেকক্ষণ হইতে দাঁড়িয়ে আছি, আমি অনেকক্ষণ হইতে দাঁড়িয়ে আছি, ও কাকা এসে আপনার দ্বারে। বাড়িতে আছেন
বাড়িতে আছেন কাকা বাবু আসুন গো বাহিরে, বাড়িতে আছে।
আমার মনে হচ্ছে আমি কাকা কাকা বলে ডাকি, কাকাকে ছাড়ে না কাকি।
কাকা বলে ডাকি, কাকাকে ছাড়ে না কাকি।
আমি কাকা কাকা বলে ডাকি, কাকাকে ছাড়ে না কাকি। আবার অনেকক্ষণ হইতে দাঁড়িয়ে আছি, আমি অনেকক্ষণ হইতে দাঁড়িয়ে আছি, ও কাকা এসে আপনার দ্বারে বাড়িতে
বাড়িতে আছেন কাকা বাবু, আসুন গো বাহিরে, বাড়িতে আছে।
আসুন গো বাহিরে, বাড়িতে আছে।
যাক, কবি গানের পালার জবনিকা রেখে আবার একটি নতুন গানের সূচনা হয়েছে, মিলন গান যাকে বলে বোলগান। তা সাত সকালে ভোরবেলাতে কেউ একজন যেন মনে হচ্ছে ডাকছে আমাকে, যে কাকা বাবু কাকা বাবু বলে ডাকছে। সত্যি আমি বুঝতে পারছি না আমার বাড়িতে কে এলো। সত্যি বলছি। ওগো কি নাম তোমার, কোথায় বাড়ি, বলো নামটা প্রকাশ করি।
কি নামে তোমার, কোথায় বাড়ি, বলো একটু প্রকাশ করি।
আমি শুনে নেব কর্ণ ভরি, আমি শুনে নেব কর্ণ ভরি, আমার কাছে বলো না।
বাড়িতে আছে।
এ বুঝতে পারছে না, এর বয়স হয়ে গেছে 80, ধরেছে কাশি, তার উপরে লেগেছে ঢুকো কাশি নাকি বলছেন। এবার পরানটা মনে মনে ভাবছে আসি আর আসি, আমি তোমার হব জামাই, কাজটি করিয়া এলাম কামাই।
আমি তোমার হব জামাই, কাজটি করে এলাম কামাই।
ওরে আমি তোমার হব জামাই, কাজটি করে এলাম কামাই। ওগো তাড়াতাড়ি দরজা খুলে দাও নাই আমায়, তাড়াতাড়ি দরজা খুলে দাও আমায়, কাকা দেখো আপনার দ্বারে বাড়িতে।
বাড়িতে আছে।
হ্যাঁ গো, সাত সকালে সকাল হতে না হতে কেউ যেন মনে হচ্ছে এসে বলছে যে করে এলাম কাজটি কামাই, হতে আমি তোমার জামাই।
এইবার যত খুশি নাচো, চিন্তা নাই। জামাই হব জামাই হব জামাই,
হ্যাঁ গো, তা আমার মেয়ে যদি থাকে তবেই তো এই ছেলেটার সঙ্গে বিয়ে দেবো।
নাম ওসব জানি না।
মূল্যেও আমার নাইকো মেয়ে, কেমন করে দেব বিয়ে?
মূলেও আমার নাই তো মেয়ে, কেমন করে দেব বিয়ে।
শোনো, তুমি চেয়ে দেখো ওই ধারে, আমায় দেখে চোখ মারে। ও গো চেয়ে দেখো ওই ধারে, আমায় দেখে চোখ মারে, ঠারে ঠোরে বোঝো না।
বাড়িতে আছে।
বলছে চোখ মেরে দেখে, কে দেখে আমি বলতে পারবো না। আমার
ওই দেখো জানলার ফাঁক দিয়ে দেখেছ, ওই যে মেয়েটা।
কে? ওইটা ওইটা আমার মেয়ে নয়,
হ্যাঁ ওইটা কে? ওটা কে?
ওইটা আমার পাড়ার মেয়ে।
তা পাড়ার মেয়ে তোমার ঘরে কি করছে?
আমার ঘরে ওরে সকালবেলা যখন হইল ওই মেয়ে জল মারলি দিতে এলো।
হ্যাঁ
সকাল বেলায় যখন হলো জল মারুলি দিতে এলো।
কথাখানা আমার ধরো, কথাখানা আমার ধরো, আমার মেয়ে থাকবে কেন?
বাড়িতে আছে।
শোনো, আজকে 16ই ভাদ্র দ্বারকা গ্রামে সন্ধ্যে 7 ঘটিকায় কবি গান কমিটি আমাকে চাট পাঠিয়ে দিয়েছিল। ঠিক আছে, আমি চলে এসেছি 6:30টায় নাকি দাদা, কিংবা 5:45টায়। সঙ্গে সঙ্গে একবারে কমিটি রেডি হয়ে মুড়ি টুড়ি খাইয়ে দিয়ে আসর দিয়ে দিয়েছে। তাহলে কথা দেওয়া ছিল, সেই জন্যই তো আসা গেল। আর আপনারা নিমন্ত্রণ পাঠিয়েছেন, তেমনি ধারা কথা তুমি দিয়েছিলে পরে কিনা পরে মনে,
কথা তুমি দিয়েছিলে পরে কিনা পরে মনে।
ওরে ভেবে দেখো তোমার অন্তরে, ওগো ভেবে দেখো তোমার অন্তরে, ভাবে তুমি বোঝো না।
বাড়িতে আছে।
বলছে কথা দিয়েছিলাম বলে দ্বারকাতে আসতে পেরেছি। তদ্রুপ বলছে নাকি তুমি কথা দিয়েছিলে বলেই আমি তোমার বাড়িতে এসেছি। এই
অবশ্যই
আমি কোথায় কথা দিয়েছিলাম আমি তোমায় জানাইলাম,
আমি কোথায় তোমায় দিয়েছিলাম আমি কথা জানাইলাম।
তুমি বলতে পারবে তোমার সঙ্গে আমার এমন কি কথা হয়েছিল যে আমি বলেছিলাম যে আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেব?
অবশ্যই আছে।
কোথায় কোথায়?
কোথায় জানো?
হ্যাঁ, ওগো সাক্ষী তোমার কে বাই আছে, ওগো সাক্ষী তোমার কে বাই আছে, আমার কাছে আনো না।
বাড়িতে আছে।
শোনো, একবার কেন অনেকবার তুমি বৃন্দাবনে গিয়েছিলে পরে কিনা পরে মনে,
বৃন্দাবনে গিয়েছিলে পরে কিনা পরে বলে।
তুমি বৃন্দাবনে গিয়েছিলে পরে কিনা পরে মনে। ওরে ভেবে দেখো অজান্তরে, ওগো ভেবে দেখো অজান্তরে, বলি তোমার ধারে।
বাড়িতে আছে।
শোনো, কেন জানো? তুমি বৃন্দাবনে গিয়েছিলে বামুনা, আহা এখানে ব্রাহ্মণ আছেন নাকি? বামুনরা জাতিতে, ব্রাহ্মণ যদি থাকেন আমার কথা রাগ করবেন না, বামুন জাতি এত লুবি জাত হইল, ওদের মতো লুবি জাতি কেউ নাই ভালো, নাকি বলছেন? বৃন্দাবনে ফাল্গুন দোল পূর্ণিমার তিথি হইয়া যায়, ওরে রং খেলা দোলের মেলা জানেন মহাশয়। তোমার সঙ্গে সাথীরা যারা ছিল তারা সবাই পালিয়ে গেল, তুমি 5 শিখে কিলোতে 5 কেজি দুধ খেয়েছিলে ভালো। ও মায়েরা তোমরা ঘুমিও না, দেখো শোনো আমার কথাটা। এই বামুন যায় তা তো লুপি জাত পরের পাইলে পরে মাল বস্তায় করে উঠার দেবে, বুঝতে পারছেন?
এই ব্রাহ্মণ যা লোভী যা তোমাকে কে বলেছে?
লুবি নয়,
পুরোহিত, পৌরোহিত, পরের হিতাকাঙ্ক্ষী, যার জন্য তাকে পুরোহিত বলে, বামুন লোভী নয়।
না না, কিন্তু তুমি নও। শোনো, সব বামুনে তো পুরোহিত করতে পারে না। পরের বেলা বলবে এটা কি কলা ভরিয়ে দে বামুনের ঝোলা, এটা কি মুন্ডা আমার গিন্নি খাইয়ে হবে ঠান্ডা, এটা কি বেল দরকার নাই মায়ের চরণে দিকে ঠেল, বলে এটা কি দুর্বা ধান মায়ের চরণে করো দান। দিয়ে শোনো শোনো, দিয়ে পঞ্চপ্রদীপ ধরাবে, দিয়ে মাকে বলবে তুই যা করলি আমি যা করলাম তুই যা দেখলি, এই কমিটি যদি কে বলেছিস এদেরকে তাহলে তোর ব্যবস্থা করব।
এ শোনো,
কমিটি বলছে কি বলবি মা, কি করবি? তখন ঢাকিকে বলছে আড়াই কাঠি বাজা নয়ন বাবা, আর একটা পঞ্চপ্রদীপ ধরার দিকে বলবে যদি বলে দিস, যদি বলিস তাহলে তোকে কি করবো জানি? মা বলবে কি করবি? ছেক্কা দেবো, ছেক্কা দেবো, ছেক্কা দেবো, ছেক্কা দেবো, ছেক্কা দেবো, ছেক্কা দেবো।
এ শোনো, তুমি যে বলছো ছেঁকা দেবো, এর আসল কারণ শোনো। ব্রাহ্মণে বলে যে ওইগুলো কি বলে, ওইগুলো কলা, বলছে গোঁজে লাগা আছে ঝোলা, তাই তো? কলাটা ব্রাহ্মণ মানে ঝোলাতে ভরতে বলছে কেন? কলা হচ্ছে একটা অহংকার। কিছু দেখবেন কথাই কথাই বলে মানুষ, ওরে তুই আমার কি করবি কি, আমার কাঁচ কলা করবি, বুড়ো আঙুল দেখাই দেখেন। তার মানে কি? ব্রাহ্মণ বলছে কলা হচ্ছে অহংকার, এই অহংকারটাকে ঝোলাতে ভর, মানুষের অহংকারটাকে ঝোলাতে ভরতে বলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ শোনো,
আর বলেছে বেল মায়ের দিকে ঠেল, বেলটাকে মায়ের দিকে ঠেলতে বলছে কেন? কারণ এই বেল হচ্ছে মায়ের অংশ হইতে জন্ম, যার জন্য বলছে বেলটাকে মায়ের দিকে ঠেল।
হ্যাঁ বেশ, তবে
আর আরতি, দাঁড়াও, আরতি যে দিতে বলছো, এই আরতিটা কেন করছে? আরতি, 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 আরতি করা অত যে সে সম্ভব নয়।
মানে রতিটাকে ঠিক রাখছে।
আরতি ছ্যাঁকা দেওয়া নয়, আরতি, আরতি, আরতি করার বাবার নিয়ম আছে। ওই নেচে নেচে আরতি করছো, ওরকম আরতি করার নিয়ম নয়। আর যাক, আজে বাজে বলো না, তা তুমি বলো তোমার উদ্দেশ্যটা কি?
শোনো, তবে কি উদ্দেশ্য কি জানো? দিয়ে কলেরা হইয়া গেল, হাসিকে দুধ খাইয়া ভাই আমি পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া দিলাম হাই। সেদিন তুমি বলেছিলে ওরে দেবানন্দ, আমার একটা মেয়ে আছে দিতে তোকে আজকে আনন্দ, আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে যে দেব, একটা সাক্ষী আছে আমার কথা তুমি ওরে ভাবো।
সত্যি এটা কিন্তু ঠিকই বলেছে, আস্তে, এটা ও ঠিকই বলেছে মা। আমি কথা দিয়েছিলাম, তবে কোন সময়ে কথা দিয়েছিলাম আগে ভেবে দেখতে হবে তো। আমি সত্যি খেয়েছিলাম, খেয়ে আমার ওলা উটো হয়েছিল, যাকে বলে বমি পায়খানা।
হ্যাঁ
সত্যি এই ছেলেটা আমার খুব ভালো ছেলে, দু হাতে করে পরিষ্কার করেছিল।
ভালো দিয়ে পরিষ্কার করলাম। দিয়ে তুমি বললে আমার একটা মেয়ে আছে, জামাই করব তোর যে কাছে।
এই আমার একটা মেয়ে আছে, জামাই করবো কে আছে?
বলি কথা এই নয় কমিছে, আমার কাছে তুমি শোনো না, ওরে দেবানন্দ নামটি বলো না। এই আমার কাছে
আয় আমার কাছে তুমি শোনো না,
ওরে দেবানন্দ নামটি বলো।
ধরো না।
শোনো, আমি তোমার কথা মেনে নিলাম, তবে আমার একটা কথা আছে।
কি কথা?
হ্যাঁ, শোনো শোনো দেবানন্দ, তোমার কাছে গাই একটা কথাই আমি তোমায় বলে যাই।
কি কথা বলো?
তুমি যখন আমার ওলাউটো পরিষ্কার করেছিলে, আমি বলেছিলাম আমি আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সত্যি বলছি মা, আমার মাথা ঠিক ছিল না, মাথা খারাপ ছিল, আমি ভুল করে বলে ফেলেছি, আমার জ্ঞান ছিল না, সজ্ঞান আমি বলি নাই, আমি অজ্ঞানে বলেছিলাম। তবে কথা যখন দিয়েছিলাম, তাই যদি হয়, আমি এই মায়ের কাছে প্রার্থনা করছি, হে মা, এই ছেলেটার এখানে ওলা উটো বমি পায়খানা হোক, আমি দু হাতে করে পরিষ্কার করব, পরিবর্তে ওর মাকে আমি বিয়ে করিব।
মাকে আমি বিয়ে করিব,
কত দূর চলে গিয়েছে দেখেছেন? মাল কত দূর পৌঁছে গিয়েছে, লাভ চলে গেল মনে হয় নাকি। বলছে ঠাকুরকে মানসিক করছি, তোর ওলা একটু কলেরা বমি পায়খানা হোক, দিয়ে পরিষ্কার করবো দু হাতে করিয়ে ভালো করে নেপা পোষা করি, দিয়ে তোর মাকে আমি বিয়ে করবো। তাহলে আমার মাকে যদি আগে বিয়ে করো, তাহলে আগে তোমার মেয়েটাকে দিতে হবে। তোমার মেয়ের গর্ভে আমার কন্যা সন্তান হবে। ওরে কন্যা মানেই আমার দেখো মেয়ে বলো তবে, মানে আমার মা, মেয়ে মানেই তো মা, আর তুমি হবে আমার মেয়ের দাদু। দিয়ে নাতনি সঙ্গে লাইন মারবে গো,
লাতনি সঙ্গে লাইন মারবে গো,
ওরে ফাইন করে প্রেম করবে গো।
লাতনি সঙ্গে লাইন করবে গো।
আরে এ শোন, তো দেখাইতে পারবি যে আমি কার সামনে কথা দিয়েছিলাম?
আছে আছে, কে জানো?
আছে? হ্যাঁ, তবে শোন শোন দেবানন্দ, তুই আমার কথা নিবি, কে বা তোর সাক্ষী আছে আজকে বলে দিবি, বল তোর সাক্ষী কে আছে?
সাক্ষী একজন আছে গো, বৃন্দাবনের বনমালী, নামে যার বংশীধারী দেখো বাঁকে বিহারী,
ও সাক্ষী ছিল।
কৃষ্ণ জনার্দন মদন গোপাল বংশীধারী। ওরে সেই জনা সাক্ষী ছিল, শোনো আজ ব্রাহ্মণে ওরি।
তবে যা, তবে বৃন্দাবনে তুই চলে যাবি, সেই সাক্ষী গোপালকে তুই এনে নিবি।
আমি যাওয়ার আগে কথা তোমার কাছে পেতে বলো চাই, আমি যার জন্য এসেছি দেখো তোমারে জানাই। ওই মেয়েটাকে একবার দেখাইলে হইতো না?
মেয়ে, ওরে মেয়ে গেছে মামার বাড়ি, কেমন করে দেখাতে পারি?
মেয়ে গেছে মামার বাড়ি, করে দেখাতে পারি?
তুমি শোনো কথা কর্ণ ভরি, তুমি আমার কাছে শোনো না।
জামাই এলো।
ভালো কথা, মেয়ে গেছে মামার বাড়ি, কেমন করে দেখাইতে পারি? তাহলে এক কাজ করো, মেয়ের মা নাই তাকেই দেখাও।
মা
আমি বাছুর কিনতে এসে গায়ে দেখে বকন কিনে নিয়ে চলে যাবো নাকি বলছি? ময়দা গুনে হয় গরুটি, মা গরনে হবে বিটি।
ময়দা গুনে হয় গরুটি, মাগুরনে হয় গরুটি।
সাকন্দারটা হইলে খাঁটি, সাকন্দারটা হইলে খাঁটি, রুটি বলো পুড়বে না।
বাড়িতে আছে।
তবে শোনো,
বলো, এই তোমার মাকে বলছে, মানে আমার বউকে দেখবে বলছে, এ তোমার যিনি শাশুড়ি মা হবে, মানে আমার বউ, সে ঘর থেকে লড়তে পারে না, তার পাইয়ে গোদ আছে, সে লড়বে কি করিয়া?
হবো শাশুড়ি, বেশ,
তাহলে কেমন কইরে দেখবে তুমি বলো কথা শুনি আমি।
কেমন করে দেখবে তুমি বলো কথা শুনবো আমি।
যাও না তুমি তারা করি, সাক্ষী আনো তাড়াতাড়ি, তুমি সাক্ষী তুমি আনো না।
জামাই এলো।
বেশ, আমি তোমার কথা শুনিয়ে দেখো, আমি তোমার কথা শুনিয়ে দেখো, আমি দেবানন্দ হাই। ওই অবন্তী নগর থেকে যাচ্ছি আমি বৃন্দাবনে ভাই। বৃন্দাবন, শ্রীরাম বৃন্দাবনে গিয়ে যেতে যেতে মদন ঠাকুর প্রাণের কানাই হলো। সেই কৃষ্ণের কাছে গিয়ে করজোরে বললাম, কথা ভালো ঠাকুর, আমার বিয়ের সাক্ষী তোমায় যেতে দিতে হবে, নালে বিষ্ণু শর্মা যে আমার বিয়ে দেবে না কো, জানাই কথা এবে।
ভক্তের ভগবান ভক্তাধীন গোবিন্দ, ভক্ত যখন ডাকে ভক্তের জন্য কি ভগবান থাকতে পারে?
চলো,
ওরে দেবানন্দ, তোর সাক্ষী দিতে হবে, চ। তবে আমি যাব পিছে পিছে, তুই যাবি আগে। ওরে দেবানন্দ, আমি জানাচ্ছি আজ তোকে।
তবে তুমি যদি পেছু পেছু যাও, আমি আগে আগে যাব। শঙ্খ ধ্বনি বাজাইতে বাজাইতে শোন কথার ভাবো। কিন্তু ঠাকুর কেমনই করে বুঝবো আমি তুমি আসছো আমার বিয়ের সাক্ষী দিতে? বলো দেখি মোরে, আমি কেমন করে জানিব জানাই কথা তোমার আগাগারে।
তবে শোনে শোনে দেবানন্দ, তোরে বলে যাই, তুই যাবি আগে আগে, কথা নয় নাই।
বেশ,
শঙ্খর ধ্বনি আমার তুই করে নিবি, আমি পিছনে যাবই, আমি তোরে তা জানাচ্ছি। পায়ের নুপুরে রিনি ঝিনি শব্দ হয়ে যাবে, তাই তখন তুই বুঝে নিবি আমি যাচ্ছি। তবে
এই বলে ঠাকুর বলে দেবানন্দ রে, রুনু ঝুনু সবে তো নপুরে বাজবে, কিনি কিনি বাজে। যেতে যেতে আগে আগে শঙ্খ ধ্বনিয়ে চলিলাম আমি দেখো ঠাকুরের আগে। আমার মনের মধ্যে অহংকার অমনি জেগে গেল। আমি যেতে যেতে কৃষ্ণবৃন্দা নদীর তীরে কি বলিব বলো, সেইখানেতে মনে মনে ভাবিলাম হাই আমার আসছে দেখো কাঠে ঠাকুর মদন গোপাল। এইবারে যখন আমার অহংকার জাগিল, অহংকারের বালি আমার নপুরে ঢুকলো, অহংকারের বালি যখন নপুরেতে ধায় আর তো যাবে না ঠাকুর মনেতে ভাব নাই। পেছন ফিরে যখন আমি চাইলাম ওরে জানি, ঠাকুর বলে শোনোই আমার দেবানন্দ তুমি আবার তুমি ফিরে যাই অবন্তীনগরে, আর যাওয়া হবে না গো দেখো বাবা মোরে। সেইখানেতে বিষ্ণু শর্মা আছে ওরে হাই, তাকে তুমি আনবে ওরে দেখিবে নিশ্চয়। এই বলিয়া দেবানন্দ কি কর্ম করিল, আবার বিষ্ণু শর্মার কাছে দেখো হাজির হয়ে গেল।
ওরে দেবানন্দ, তোর অহংকারের বালি নপুরে ঢুকেছে, আর আমি যাব না গো,
আর আমি যাব না।
আর আমার কথা নিবি অবন্তী নগরে যাবি, সাক্ষী দিতে আমি যাব না গো, সাক্ষী দিতে আমি যাব না।
এসে দাঁড়াইলাম ঠাকুরের কাছে,
এসে দাঁড়াইলাম ঠাকুরের কাছে,
আমি এসেছি দেখো তোমার নিকটে। মায়ের আমার উলুধ্বনি, উলুধ্বনি।
ঠাকুরের কাছে।
ঠাকুর চলো চলো তুমি আজ কৃষ্ণবৃন্দা নদীর তীরে হায়, তোমার মেয়েকে নিয়ে চলো তোমারে জানাই।
বলো। আচ্ছা, সেই সাক্ষী গোপাল কই, কোথায়?
আছে কৃষ্ণবৃন্দা নদীর তীরে দেখো সেইখানে দাঁড়িয়ে পড়েছে হায়। এবার চলো চলো আর দেখো বিলম্ব করো না।
ওরে দেবানন্দ, আমি জানতাম, আমি জানতাম গোবিন্দ আমার বাড়িতে আসবে না রে। তবে চল চল সেই কৃষ্ণবৃন্দা নদীর তীরে আমরা দুজন নাই, কোথায় সাক্ষী আছে আমরা দেখবো ওরে। তাই এবার দেবানন্দের সঙ্গে আমি কি কর্ম করিলাম, সেই কৃষ্ণবৃন্দা নদীর তীরে যখন আমরা চলে গেলাম, কোথায় কোথায় সেই গোবিন্দ কই?
ওই দেখো দোনে মোহনে বংশীধারী বাঁকে বিহারী রয়।
আমি সেই গোবিন্দকে আমি দেখতে পাচ্ছি নাই, কোথায় গোবিন্দ?
যেই আমি হাতের মধ্যে হাত দিলাম, স্পর্শ করলাম হায়, লোহা সামন সময় পরশমণির পরশ পেয়ে লোহা সোনা হয়।
তাই তো
সম্মুখে দাঁড়িয়ে বললাম ঠাকুর ওই দেখো, ওই দেখো সুন্দর তার মূরতি, মহিন মূরতি জ্যোতি। ওই দেখো বনমালা গলায় দিয়ে সুন্দরভাবে তার ছটা বনমালা গলায় দিয়ে নানাই আবরণ। হৃষিকেশ লক্ষ্মীকান্ত জানি জনার্দন, আছেই আমার বৈকুণ্ঠ বামন গো হরি।
একবারে দেখো তুমি বাঁকে যে বিহারি, মদনে মোহন দেখো দাঁড়িয়ে রয়, ত্রিভঙ্গ ভুবন মোহিনী রূপ তোমার জানাই। একবার নয়নেতে দেখো তুমি জানি, ওই দেখো কৃষ্ণবৃন্দা নদীর তীরে দাঁড়িয়ে আছে উনি।
আমার যে এই চর্মচক্ষুতে হাত বুলিয়ে দিল, চর্মচক্ষুর তখনই আমার জ্ঞান চক্ষুরই উদয় হয়ে গেল। দেখি সেই গোবিন্দ গোসাই আমার দাঁড়াইয়াই আছে। এই গোবিন্দ গোসাইয়ের সামনে আমি আমার মেয়ে দেব আজ আপনাদেরই পাছে, আপনাদের সামনে আমার মেয়ের বিয়ে দেবো আমি। আমার যে জামাই হবে সে যে কত ভালো ছেলে, একটু পরীক্ষা করে দেখে নেবো না বাবা? তাই তো জামাইকে তো ছেলেকে তো টেস্ট করে দেখতে হবে সে কত ভালো ছেলে, তবেই তো আমার মেয়েকে বিয়ে দেবো। আমি টেস্ট করে দেখলাম ছেলে খুব ভালো, এ ঘর করবে আলো, আমার মেয়েকে সুখী রাখবে ভালো। তাহলে আমার মেয়েকে এবার তুমি গ্রহণ করো।
অবশ্যই করব, কিন্তু তার আগে একটা কথা জানো?
বলো।
কৃষ্ণবৃন্দা নদীর তীরে যদি কেউ কন্যাদান করে, কন্যাদান করতে গেলে পারে একটা দানের দক্ষিণা দিতে হয়। ওরে শুধু কন্যাদান হবে না, শোনো কর্ণ ভরি গো,
শুধু কন্যা দান হবে না, শোনো কর্ণ ভরি গো।
এই দানের দক্ষিণাতে এক মন্দির আমরা গড়ি গো।
ও দানের দক্ষিণাতে মন্দির আমরা গড়ি গো।
তুমি যাবে নদীর ধারে ধারে,
যাবে নদীর ধারে ধারে,
যাবে নদীর ধারে ধারে,
যাবে নদীর ধারে ধারে,
ভিক্ষা করে কন্যা দান করো ওরে,
যাবে নদীর ধারে ধারে।
আচ্ছা দেবানন্দ, আমি গরিব ব্রাহ্মণ, আমি দানের দক্ষিণা কোথায় পাবো তুমি বলতে পারো?
তুমি এই নগরে নগরে তোমার যত যজমান আছে, এই যজমানদের কাছে তুমি ভিক্ষা করে নিয়ে আসবে।
হ্যাঁ।
কৃষ্ণবৃন্দা নদীর তীরে একটা সাক্ষী গোপালের মন্দির হবে, যাতে কলির মানুষ বুঝতে পারে যুগ যুগ ধরে যখন বৃন্দাবনে আসবে তারা এই সাক্ষী গোপালের মন্দির দর্শন করে নেবে বাড়ি যাবে তারা।
তাই মাগো, আমার যখন কন্যা দায় গ্রস্ত যখন বাবা আমি যখন বটি, তাই না, এই কন্যা দায় থেকে উদ্ধার পাওয়ার জন্য দরকার পড়লে আমাকে ভিক্ষা করতেও হবে। তাই আমি বিষ্ণু শর্মা আপনাদের দ্বারে দ্বারে যাব, এই অবন্তী নগরে আমি ভিক্ষা করব। আর কি বলবো জানো, আমায় কিছু ভিক্ষা দিনি গো কন্যাদানে,
কিছু ভিক্ষা দেন গো কন্যাদানে, কিছু ভিক্ষা দেন গো কন্যাদানে।
ওগো আমার মেয়ের বিয়ে হবে আপনাদের দানে।
কিছু ভিক্ষা দেন গো আমার দানে, কিছু ভিক্ষা দেন গো কোটা দানে।
আর আমার দান করিলে পরে তার মঙ্গল করে মা গো।
আর আমাদের দান করিলে পরে ভগবান তার মঙ্গল করে।
আমার ধনে পুত্রে আগে বাজে এই নিখিল ভুবনে।
কিছু ভিক্ষা দেন গো কন্যা দানে, কিছু ভিক্ষা দেন গো কন্যা দানে।
এবারেই বলিয়া কি করিল হাইরা মরি হাই, ব্রাহ্মণে দেখোই আমার ভিক্ষা করিয়া নাই।
এই নাও দানের দক্ষিণা, তুমি আমার মেয়েকে তুমি গ্রহণ করো। তুমি
এইখানেতে দেখোই আমার যুগলেতে হাই, সেদিন আমার বিবাহ দিয়ে দিয়ে দেয়। অমনি আমার কৃষ্ণবৃন্দা নদীর তীরে জানি, আপনারা জ্ঞানী জনে জানেন মহাজ্ঞানী। এইখানেতে আমাদেরও দুইজনাতে হাই, ও বাবারে যুগল মিলন হলিল সবাই। এইখানেতে গৌরী প্রেমানন্দে বাবা জানি, কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন ওরে শুনি।